দেব, জিৎ, সঙ্গীত বাংলা, এসব যেন নস্টালজিয়া, শৈশবের আবেগ। আর এই আবেগের নেপথ্যে থাকা হিরো জিৎ গাঙ্গুলি। অরিজিৎ সিং এর মতো মস্ত বড় গায়কের ক্যারিয়ারও যার আছে বিশেষ অবদান। একটা সময় ছিল যখন দেবের সিনেমা টানা হিট হতো, যার প্রধান কারণ চার্ট বাস্টার সব গান। যেসব গান থাকতো সবার মুখে মুখে, অনেকের এখনো হয়তো মুখস্থ। আর এসব গানের কারিগর ছিলেন এই জিৎ গাঙ্গুলি। শুধু দেবই নয়, জিৎ, সোহম, হিরণ সহ কলকাতার অধিকাংশ নায়কের হিট সব গান ও অ্যালবামের সাথে জড়িয়ে জিৎ গাঙ্গুলির নাম। কখনো তিনি গান গেয়েছেন, কখনো করেছেন কম্পোজ। তবে দেবজিৎ বিপুল আলোচিত হলেও জিৎ গাঙ্গুলিকে নিয়ে নেই তেমন কোনো আলোচনা। কেমন ছিল তার সঙ্গীতের জগতে উঠে আসার গল্প, কিভাবে গানের সুরে মাতিয়েছেন অজস্র শ্রোতাকে, জিৎ গাঙ্গুলিকে ঘিরে অজানা সেসব গল্প তুলে ধরবো আমাদের আজকের আয়োজনে।
ভারতের একজন বিখ্যাত সঙ্গীত পরিচালক এবং গায়ক জিৎ গাঙ্গুলি। তিনি শুধু বাংলাতেই নয়, হিন্দিতেও সঙ্গীত পরিচালনা করেছেন। একসময় সঙ্গীত বাংলা জুড়লে প্রিয় যেসব গান হাজির হতো, যেসব গানে ডুবে থাকতো আমাদের অনেকের শৈশব, তার সিংহভাগই ছিল জিৎ গাঙ্গুলির পরিচালনায়। অনেক গানে নিজেও কণ্ঠ দিতেন তিনি। উনিশশো সাতাত্তর সালে ভারতের কলকাতায় তার জন্ম। পুরো নাম চন্দ্রজিৎ গাঙ্গুলি। মাত্র তিন বছর বয়সে সঙ্গীত বিশ্বে শুরু হয় তার। কলকাতার বিখ্যাত সঙ্গীতজ্ঞ ব্যক্তি কালী গাঙ্গুলির নিকট তিনি উপমহাদেশীয় সঙ্গীত শেখা শুরু করেন। কালী গাঙ্গুলি তার পিতা এবং গুরু। জিৎ গাঙ্গুলি বরানগর রামকৃষ্ণ মিশন আশ্রম উচ্চ বিদ্যালয় থেকে তার বিদ্যালয় জীবনের সমাপ্তি করেন। পরে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক হন। তার পিতা কালী গাঙ্গুলি এবং তার পিসিমা শিবানী রায়চৌধুরীর নির্দেশনায় ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতে তিনি প্রশিক্ষণ প্রাপ্ত। তিনি পাশ্চাত্য শাস্ত্রীয় সঙ্গীত, জ্যাজ এবং জ্যাজ গিটারবিদ কার্লটন কিটো এর থেকে শিক্ষা গ্রহণ করেন। দু হাজার সালে তেরে লিয়ে চলচ্চিত্র দিয়ে বলিউডের সঙ্গীত পরিচালক হিসেবে আত্মপ্রকাশ করেন জিৎ গাঙ্গুলি। এরপর আর পিছনে তাকাতে হয়নি। যদিও ক্যারিয়ার শুরু করেছিলেন আরেক গুণী মিউজিক ডিরেক্টর প্রীতম চক্রবর্তীর সহকারী হিসেবে। তবে ক্রমশ নিজেকে মেলে ধরেছেন জিৎ গাঙ্গুলি। হামারি আধুরি কাহানি, Aashiqui two, Khamoshiyan, City Lights, Raj Report, Alone এবং সিঙ্গাম রিটার্ন সহ অনেক বলিউড চলচ্চিত্রে সঙ্গীত পরিচালনা করেছেন তিনি। আশিকি টু তো ছিল রীতিমতো ভাইরাল অ্যালবাম। এই সিনেমায় গান দিয়ে প্রথম বিশেষভাবে আলোচনায় আসে বিখ্যাত গায়ক অরিজিৎ সিং। বাংলা গানের জগতে অরিজিৎকে খ্যাতি এনে দিয়েছেন জিৎ গাঙ্গুলি। তার পরিচালনায় অনেক গানেই কণ্ঠ দিয়েছেন অরিজিৎ। দু হাজার চার সালে প্রেমী চলচ্চিত্রের মাধ্যমে টালিগঞ্জে অভিযাত্রা শুরু করেন জিৎ গাঙ্গুলি। একে একে Saathi, Bapi Bari Ja, Paglu, Paglu two, Boss, Rangbaaz, hundred percent love, Josh, Hero, Amanush সহ অসংখ্য সুপারহিট চলচ্চিত্রের সঙ্গীত পরিচালনা করেন তিনি। কি টলিউড কি বলিউড সবখানে রাজত্ব জিৎ গাঙ্গুলির। বিশেষ করে কলকাতার সিনেমায় গানের জগতে তার জুড়ি মেলা ভার। এই যে দেবজিৎ আমাদের প্রজন্মের অনেকের কাছে নস্টালজিয়া, শৈশবের আবেগ, ভালোবাসার নাম। তাদের এই জায়গাতে নিয়ে আসা অন্যতম কারিগর জিৎ গাঙ্গুলি। জিৎ গাঙ্গুলির সৃষ্টি দারুণ সব গানে বেশ পরিচিতি পেয়েছিলেন দেব জিতেরা। যদিও বাংলায় অন্যতম সেরা সঙ্গীত পরিচালক জিৎ গাঙ্গুলি সম্পর্কে অনেকেই বলে থাকেন তিনি নিজের সেরা গানগুলো নিজে গেয়ে থাকেন, তবে তিনি নিজে তা অস্বীকার করেন। আর গাইলেও সমস্যার কিছু নেই, তার কণ্ঠ মনোমুগ্ধকর। ভারতে যেমন তার অজস্র শ্রোতা আছে, আছে বাংলাদেশেও। বাংলাদেশের প্রতি ভালোবাসা আছে জিৎ গাঙ্গুলিরও। তার মতে ভৌগোলিক দিক থেকে কাঁটাতার দেয়া থাকলেও মনটাকে কাঁটাতারে বাঁধা যায় না। এক সাক্ষাৎকারে তিনি বলেছিলেন, ভারতে আমি বড় হলেও বহু স্মৃতি লুকিয়ে আছে বাংলাদেশে। এপারের মতো ওপার বাংলাতেও আমার প্রচুর বন্ধু বান্ধব রয়েছে।
বাংলাদেশের আতিথেয়তা থেকে শুরু করে পরিবেশ সবকিছুই আমার ভালো লাগে।